বাংলাদেশে অশান্তির জেরে বাড়তি সতর্কতা মালদহের মহদীপুর আন্তর্জাতিক সীমান্তে। বিএসএফ এবং পুলিশের নজরদারি বাড়ানো হয়েছে সীমান্তে। এপার বাংলা থেকে বাংলাদেশে যাওয়া নাগরিকরা এরই মধ্যে দুশ্চিন্তা ও আতঙ্ক প্রকাশ করেছেন। ব্যাঙ্গালোরে চিকিৎসা করে বাংলাদেশে যাওয়ার পথে মহদীপুরের সীমান্তে এসে দেশের প্রধানমন্ত্রীর ইস্তফা এবং সরকার বদলের খবর জেনে উদ্বিগ্ন অনেকেই। এদিকে বাংলাদেশ থেকেও প্রয়োজনে ভারতে আসছেন অনেকেই।
গাড়ি তো ওখানে বন্ধ, গাড়ি খোলা জানেন?
এতটি পারবেন না।
উম, শুনলাম তো যে খোলা আছে, এখন দেখা যাক, যাওয়ার পরে বুঝতে পারবো সেটা।
শুনেছেন বাংলাদেশের খবর?
হ্যাঁ,
লাস্ট কি জানেন?
একটু নিচু করো, দীপঙ্কর দা নিচু করো,
লাস্ট কি জানেন?
সব জানি।
ইটিভি একটু নিচু করো।
লাস্ট যে সরকার চেঞ্জ হয়ে গেছে, এই মুহূর্তে শুনতে পেলাম আর কি ঢোকার সময়।
আচ্ছা।
আপনি কোথায় গেছিলেন দাদা?
আর ব্যাঙ্গালোর গেছিলাম।
এ- এখানে কোথায় যাবেন? বাংলাদেশে কোথায় বাড়ি আপনার?
বাংলাদেশের রাজশাহী, রাজশাহী গোদাগাড়িতে নেই।
এই পরিস্থিতি বাংলাদেশের কিভাবে দেখছেন একজন বাংলাদেশি নাগরিক হিসেবে?
এই মুহূর্তে তো কিছু বলার নাই, মানে হঠাৎ ভাবে এখন সবকিছু শুনতে পারছি, এখন কি বলবো, কি পরিস্থিতি, কি মন্তব্য বলবো?
দেশে আপনার আত্মীয়দের সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, হয়েছে।
কি কথা হলো, কি সিচুয়েশন?
সিচুয়েশন বলতে আমাদেরকে সাবধানে আসতে বললো, খুব খারাপ অবস্থা, এই তো।
কি পরিস্থিতির কথা শুনলেন এখনো পর্যন্ত?
পরিস্থিতির কথা যতদূর শুনেছি আগে যে অনেক স্টুডেন্ট মারা গেছে, এটা নিয়ে স্টুডেন্টের প্রোটেস্ট চলছিল পুলিশের সাথে, মানে পুলিশের গুলিতে মারা গেছে কয়েকজন স্টুডেন্ট, এই নিয়ে। আর এর মধ্যে এখন দেখছি যে মানে এখন এখানে এসে শুনছি যে সরকারও চেঞ্জ হয়ে গেছে।
বলছিলাম, নিজের দেশে ফিরছেন, আতঙ্ক আছে, আতঙ্ক লাগছে?
এখন কি বলবো, ভিতরে পরিস্থিতি তো আর জানি না, যা গেলে পরে বুঝতে পারবো।
কতদিন আগে এসেছে? কতদিন আগে এসেছে?
আমরা দেড় মাস প্রায়।
প্রায় দেড় মাস।
হ্যাঁ হ্যাঁ,
চিকিৎসা প্রয়োজন আছে?
এদিকে তাকান।
চিকিৎসার জন্য এসেছিলাম।
আপনার নামটা বলবেন।
আপনি কি মনে করেন এটা এই এটা মানে আপনি এটা সমর্থন করেন সরকার পরিবর্তন হওয়াটা একজন বাংলাদেশি নাগরিক হিসাবে?
এই মুহূর্তে কিছু মন্তব্য করার মতো আমার নাই তো। মানে
আপনার নামটা বলবেন।
আপনার নাম কি নাম?
আমার নাম শাওন।
শাওন। শাওন।
শাওন।
কি নাম?
পুরো নাম বলুন।
শাওন, মোহাম্মদ শামাউন হক।
কোথায় বাড়ি?
বাড়ি?
বাড়ি রাজশাহী গোদাগাড়ি থানায়।
থেকে আসলেন?
বাংলাদেশ ড্রাইভার আমরা, গাড়ি বেরোতে দিবে
এদিকে তাকান।
প্রশান্ত একটু হাতটা।
না এখন, গাড়ি সব আন্দোলন চলছে, তাই আমরা এদিকে চলে আসলাম।
আচ্ছা,
কি দেখলেন পরিস্থিতি?
সব ফুটাচ্ছে, ভাটকা ইয়ে করেছে, বোম ফুটাচ্ছে, ইয়ে করেছে, চলে আসলাম।
আপনারা কি ভারতীয়?
হ্যাঁ, ভারতীয়।
কি নিয়ে গিয়েছিলেন?
পাথর।
কোথায় গিয়েছিলেন?
পানামা।
পানামা।
কেন
সেখানে কি হলো?
না, বেরোতে দিবে না, পানামা থেকে গাড়ি বেরোতে দিবে না।
এদিকে তাকাও।
কেন এ- এ- আজকে চলে আসতে হলো কেন আপনাদেরকে?
এখন আন্দোলন খুব চলছে এখন।
কতজন ভারতীয় ড্রাইভার আছে ওখানে?
এক দেড়শো হবে।
কি দেখলেন ওখানে, কি হচ্ছে?
কি হচ্ছে ওখানে? কি পরিস্থিতি কি হয়ে আছে, কি দেখলেন?
সব লোক জমায়েত হয়েছে, সব আন্দোলন করছে কি বেরোতে দিবে না।
কখন থেকে হলো এটা?
এটা অনেকদিন থেকে চলছে।
আজকে কি দেখলেন?
আজকে একটু বেশি, মানে ওই জন্য।
কবে গিয়েছিলেন?
একটার দিকে আমরা গেছি।
আজকে?
হ্যাঁ।
গাড়ি খালি হয়েছে না তার আগে চলে চলে এলেন?
না না, খালি হয়নি গাড়ি। হ্যাঁ, পানামার ভেতর থেকে বাইরে খালি হয় তো, খালি করে বলছে বেরোতে দিবে না, তাই আমরা চলে আসলাম।
হুম হুম।
কারা বললো আসতে এদিকে?
কারা চলে আসতে বললো এদিকে?
পার্টির লোক ফোন করলো কি চলে আসো তোমরা গাড়ি।
আপনার নাম?
রহমান শেখ।
গাড়ি রেখে চলে আসলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আপনাদেরকে
এখন আন্দোলন খুব চলছে এখন।
কতজন ভারতীয় ড্রাইভার আছে ওখানে?
এক দেড়শো হবে।
কি দেখলেন ওখানে, কি হচ্ছে?
কি হচ্ছে ওখানে, কি পরিস্থিতি, কি হয়ে আছে, কি দেখলেন?
সব লোক জমায়েত হয়েছে, সব আন্দোলন করছে কি বেরোতে দিবে না পুলিশ।
কখন থেকে হলো এটা?
এটা অনেকদিন থেকে চলছে।
আজকে কি দেখলেন?
আজকে একটু বেশি, মানে ওই জন্য।
কবে গিয়েছিলেন?
একটার দিকে আমরা গেছি।
আজকে?
হ্যাঁ।
গাড়ি খালি হয়েছে না তার আগে?
না না, খালি হয়নি গাড়ি।
চলে এলেন?
হ্যাঁ, পানামার ভেতর থেকে বাইরে খালি হয় তো খালি করে বলছে বেরোতে দিবে না, তাই আমরা চলে আসলাম।
কারা বললো আসতে এদিকে?
কারা চলে আসতে বললো এদিকে?
পার্টির লোক ফোন করলো।
ভাবে আগামী দিনে কি এক্সপোর্ট কি হতে পারে, আপনার কি চিন্তা ভাবনা?
যা দেখছি আপাতত বাংলাদেশের পরিস্থিতি, যদি অবস্থা স্বাভাবিক না হয় তাহলে কিন্তু আমরা এক্সপোর্টাররা একদম শেষ হয়ে যাব। যা পরিস্থিতি চলছে এখন, মানে ভাবনা চিন্তা চলে আসবে যে এক্সপোর্টটা এটা দিয়ে হবে কিনা, তাও একটা ই চলছে যা পরিস্থিতি এখন।
এই স্থলবন্দর দিয়ে কত এক্সপোর্ট পার ডে হয়? কত
পার ডে আমাদের তিনশো থেকে সাড়ে তিনশো গাড়ি এক্সপোর্ট হয়।
কত রেভিনিউ?
রেভিনিউ প্রায় ষোলো থেকে সতেরো কোটি টাকার রেভিনিউ পার ডে এখানে আমাদের এই বর্ডার দিয়ে আর্ন হয়।
ও ওখান থেকে কি এক্সপোর্ট বন্ধ করার কোনো নির্দেশ?
না, এক্সপোর্ট বন্ধ করার কোনো নির্দেশ আসেনি লিখিতভাবে, কিন্তু মৌখিকভাবে আমাদেরকে বলা হয়েছে যে আপনারা দু একটা দিন একটু বন্ধ রাখলেই আমাদের বেটার, কারণ পরিস্থিতি আমরা এখনও কন্ট্রোলে আনতে পারিনি। আসলে আমরা অবশ্যই আপনাদের জানিয়ে দেবো করার জন্য, কারণ আমাদের এখানে কাঁচামাল যেটা রয়েছে সেটাকে তো ঢুকাতে হবে, কাঁচামালটা তো আমাদের নষ্ট হয়ে যাবে যে পরিস্থিতিতে আছে এখন, কাঁচামাল কিন্তু আমাদের শেষ।
কি মাল? বাংলাদেশের যা পরিস্থিতি হলো তাতে এতে আর্থিক দিক থেকে কতটা?
তো আর্থিক দিক থেকে আমাদের প্রতিদিন এখানে যে এক্সপোর্ট হয় প্রায় ষোলো সতেরো কোটি টাকার একটা এক্সপোর্ট হয়ে থাকে, তো তার একটা বৈদেশিক মুদ্রা আছে, সেটা বন্ধ থাকবে এবং প্রতিদিন দেড় দু কোটি টাকার একটা রেভিনিউ আমরা বলি, যেটাকে শুল্ক বাবদ আদায় হয়, সেটা বন্ধ থাকবে। শুধু আমাদের নয়, বাংলাদেশের তরফও আরও ওদের যে শুল্কের পরিমাণটা আরও বেশি, ওরা যেহেতু ইম্পোর্টিং কান্ট্রি, সুতরাং তাদেরও একটা শুল্কের দিকে বৈদেশিক বাণিজ্যের একটা তো ক্ষতি হবেই। তো এটা যতক্ষণ না অনিশ্চয়তাটা কাটছে এটা বলা মুশকিল যে কোন জায়গায় দাঁড়াবে। আমি এখানের শুল্ক বিভাগের অধিকর্তা, আমার নাম দেশদুলাল চ্যাটার্জি, আমি superintendent।
Bureau report, Sangbad Bangla T V.